Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা ছিল বেসিক্যালি চিকেন রেসিপির। বাড়িতে থাকা অল্প মশলা দিয়েই ঝটপট রেডি করে নিতে পারবে। একদম সহজ পদ্ধতিতে রেসিপিটা আমি তৈরি করব, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো বেশি কথা না বলে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমি চিকেনগুলোকে জল ঝরিয়ে নিয়েছিলাম। আমার এখানে মাংসের পরিমাণ ছিল দু থেকে আড়াই কেজি। ফার্স্টেই আমি দিয়ে দেব বেশ কিছু পেঁয়াজ কুচি, যেটা আগে থেকেই আমি কুচিয়ে রেখেছিলাম। আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই জন্য আর কোচানোর ভিডিওটা এখানে দিলাম না। তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচিটা দেবে। যেহেতু আমার এখানে পরিমাণ অনেক বেশি ছিল, তাই জন্য একটু বেশিই পেঁয়াজ কুচি নিয়েছিলাম। নেক্সট দেব আমি আদা রসুন পেস্ট, যেটা আগে থেকেই আমি পেস্ট করে নিয়েছিলাম আর আমি সবগুলোই মশলা শিলে বেটেছি। তারপরে দিয়ে দিয়েছি জিরে বাটা। কাঁচা মশলার টেস্ট এমনি অন্যরকম হয়, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি কাঁচা মশলা দিয়ে শিলে বেটেই মশলাটা রেডি করতে। নেক্সট দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ অ্যান্ড দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাও সে তেমন পরিমাণেই দেবে, তবে চিকেনে তো আমার মনে হয় একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে বেশি। কার কার চিকেন খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি কারো চিকেন ছাড়া অন্য কোনো মাংস পছন্দ তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, কার ফেভারিট মাংস কোনটা। অ্যান্ড নেক্সট দিয়ে দেব হলুদ গুঁড়ো। তোমরা চেষ্টা করবে হলুদ গুঁড়োটাও অল্পই দেওয়ার, কারণ বেশি দিলে না তিতকুটির মতো একটা ভাব এসে যায়, তিতো তিতো হয়ে যায়। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড নেক্সট মশলা যাবে কাঁচা জিরে ও মরিচ। এটা আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে থাকি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তারপরে দেব বাড়িতে থাকা পাতি লেবু। আমি এখানে গন্ধরাজ লেবু দিয়েছিলাম, যেহেতু পাতি লেবুটা আমার কাছে ছিল না।
তারপরে দিয়ে দেব বেশ কিছু এলাচ, যেটা আমি শিলপাটা দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। অ্যান্ড দেবো একটু সরিষার তেল। আমি যে মশলাগুলো এখানে দেখিয়েছি সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকবে। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে এটা মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন সব মাংসে মশলাগুলো লেগে যায়, তাহলে খেতে অনেক সুস্বাদু হবে। সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পরে চিকেনগুলো আমি আধা ঘন্টার জন্য ছেড়ে দেব ম্যাগনেট হওয়ার জন্য। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আমি আমার চ্যানেলে বিভিন্ন রকম রেসিপি, বিভিন্ন রকম ভিডিও আমি এখানে শেয়ার করে থাকি। আমি এই ভিডিওগুলো বানাই কষ্ট করে আমার বন্ধুদের যাতে ভালো লাগে তার জন্য। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। অ্যান্ড সুন্দর সুন্দর কমেন্ট পেতে কার না ভালো লাগে বলো? তোমাদের কাছ থেকে যখন আমি ভালোবাসা পাই তখন আমার এই কষ্টটা কষ্টই মনে হয় না, বরং আমাকে অনেকটা আনন্দ দেয় ও উৎসাহিত করে তোলে। আমার নিত্য ভিডিওর সঙ্গী হচ্ছে আলিশা আপু ও নাসিমা আপু এবং আমার একটা ছোট বোন আছে সুয়ানা ও রুম্পা দিদিভাই। ওনাদের অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটা ভিডিও ধৈর্য ধরে দেখে দেওয়ার জন্য। ওদের অনেক মূল্যবান সময় আমাকে দেয়, তার জন্য আমি কৃতজ্ঞ। আরও অনেক বন্ধু আমার ভিডিও দেখে দেয়, কিন্তু তারা কমেন্ট করে না, সেই জন্য তাদের নামগুলো আমি মেনশান করতে পারবো না। এখানে কারোর নাম মেনশান করিনি বলে তোমরা যেন দুঃখ পেও না, কারণ আমি সত্যিই জানি না কে কে আমার ভিডিও দেখে দেয়, কিন্তু ভিউজ মোটামুটি ভালোই আসে, তার জন্য সরি, নামগুলো এখানে মেনশান করতে পারলাম না। তো চলো ভিডিওতে আসা যাক। মাংস রান্নার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম অ্যান্ড অল্প কিছুটা পেঁয়াজ দিলাম। তারপর ওই ম্যাগনেট করা মাংসটা আমি এখানে দিয়ে দিয়েছি।
অ্যান্ড সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। মাংসটা যত ভালোভাবে কষাবে তত টেস্ট বাড়বে। আমি এখানে তেমন কিছু অ্যাড করিনি। সুন্দরভাবে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে দেবে। দেওয়ার পরে স্বাদটা চেক করে নেবে। যদি মানে লবণ কিংবা লঙ্কা গুঁড়ো একটু লাগে তো তখন দিয়ে দেবে। আশা করি এইভাবে রান্না করলে খুবই মজার হবে। তোমরা বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে এইভাবে একবার ট্রাই করতে পারো। হ্যাঁ, আমাদের বাড়িতে চিকেনের আলু খুব সবাই পছন্দ করে, সেই জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো আলু নিয়ে নিয়েছিলাম। সেটা সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পরে ওর সঙ্গে অ্যাড করেছি অ্যান্ড দুটোকে সুন্দরভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এখানে লবণ আর লঙ্কাটা চেক করে নেব। তারপরে এই জলটা শুকিয়ে গেলে নেক্সট আর একবার জল দেব। দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।